২২শে ডিসেম্বর ১৯৬৪ সালের সেই ভয়ানক রাত, যখন তামিলনাড়ুর পাম্মান এলাকায় এমন ভয়ানক দুর্ঘটনা ঘটে যা মনে করলেও শরীরের লোম শিহরে ওঠে। পাম্মান ব্রিজ, যা ভারতকে পাম্মান দ্বীপ এবং রামেশ্বরীর সাথে সংযুক্ত করেছে, যা সে সময়ের সবথেকে মজবুত ব্রিজগুলোর মধ্যে অন্যতম ছিল এবং যার চমৎকার নৈপুণ্য শৈলীর কারণে তা অত্যন্ত সুপ্রসিদ্ধ ছিল। কিন্তু দুর্ঘটনার রাত্রে যা ঘটেছিল তা মনুষ্য শক্তি এবং বিজ্ঞানকে হতভম্ব করে দিয়েছিল। সেদিন পরিবেশ বাকি দিনগুলোর মতো স্বাভাবিকই ছিল। চেন্নাই থেকে রামেশ্বরীগামী চেন্নাই এক্সপ্রেস ট্রেনটি তার নির্ধারিত সময়ে যাত্রা শুরু করে। ট্রেনের সবকটি বগি লোকে লোকারণ্য ছিল। বিভিন্ন জন বিভিন্ন উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছিল, কিন্তু কারোর হয়তো ধারণাটুকুও ছিল না যে এই ভ্রমণ তাদের জীবনের সর্বশেষ ভ্রমণ হতে চলেছে। পাম্মান এক্সপ্রেস ট্রেনটি যখন ব্রিজের উপরে পৌঁছায়, তখন আকস্মিকভাবে ঝড় তুফান শুরু হয়ে যায়, যার তীব্রতা এতটাই মারাত্মক ছিল যে তা কিছু সময়ের মধ্যে সেখানকার সবকিছুকেই গ্রাস করে নেয়। রেলমাস্টার পরিস্থিতিকে নিজের কন্ট্রোলে আনার পূর্বে তীব্র হাওয়া এবং ঝড় তুফানের ভিতরে ট্রেনটি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ট্রেনের প্রত্যেকটি বগিতে হাহাকার ছড়িয়ে পড়ে। আস্তে আস্তে পরিস্থিতি এতটাই ভয়ানক রূপ ধারণ করল যে সমুদ্রের ঢেউগুলো চতুর্দিক থেকে ট্রেনকে ঘিরে নিতে থাকলো। তখন হয়তো পরিস্থিতি এমন হয়েছিল যে কেমন যেন সমুদ্রের বিশাল আকৃতির ঢেউগুলো ব্রিজ এবং ট্রেনকে গিলে খেয়ে ফেলবে। এর মধ্যে বিকট এক আওয়াজের মাধ্যমে ব্রিজের এক অংশ ভেঙে পানিতে পড়ে গেল। তার সঙ্গে সঙ্গে ট্রেনটিও দুর্ভাগ্যজনকভাবে পানিতে পড়ে যায়। ট্রেনের চতুর্দিকে কেবল যাত্রীদের প্রাণ বাঁচানো আর্তনাদ শোনা যেতে থাকে। সব মিলিয়ে তখন একটি ভয়ানক পরিবেশের সৃষ্টি হয়। ট্রেন তার সর্বোচ্চ গতিতে চলতে থাকায় নিমিষেই তা পানির মধ্যে পড়ে যায় এবং পানিতে পড়া মাত্র সবকিছু সর্বশান্ত হয়ে পড়ে। কেবল সমুদ্রের ভয়ানক ঢেউয়ের গর্জনই শোনা যেতে থাকে। জানা যায় এই দুর্ঘটনায় প্রায় ৫০০-র অধিক যাত্রী নিহত হন এবং সমুদ্রের তীব্র ঢেউ এবং স্রোতের কারণে কিছু ডেড বডি কখনোই পাওয়া যায়নি। এই ঘটনায় সমগ্র ভারতবর্ষকে নাড়িয়ে তোলে। সাথে সাথে নেভি এবং উদ্ধারকারী দল নিজেদের জীবন বাঁচিয়ে রেখে উদ্ধার কার্য পরিচালনা করে। এই ভয়ানক এবং দুর্ভাগ্যজনক দুর্ঘটনার পরে পাম্মান ব্রিজকে দ্বিতীয়বার তৈরি করার কার্যক্রম শুরু করা হয়।